একটি অপশন চালু করে রাখলে আপনার মোবাইলে থাকা সব অ্যাপসের পারমিশন বন্ধ হয়ে যাবে। তাই আপনি প্রথমে যাইবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। কিছু নিচের দিকে যাবেন। নিচের দিকে এখানে আছে সাইট সেটিং, সাইট সেটিংয়ে ক্লিক করবেন। কিছু নিচের দিকে যাবেন। নিচের দিকে এই যে একবারে নিচে যে অপশন আছে, এই অপশনটি যদি আপনার আর অফ থাকে, এটাকে অন করে নেবেন। এই অপশনটিকে আমি অন করে নিলাম। এই অপশনটি অন করে রাখলে আপনার মোবাইলে থাকা যত অ্যাপস আছে সব অ্যাপসের পারমিশন বন্ধ হয়ে যাবে। তাই আজ এই পর্যন্ত। আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।